দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর নতুন সরকার গঠনের প্রায় এক বছর হতে চলছে। এর মধ্যে অনেক দূর এগিয়েছে বিচার ও সংস্কারের কাজ। সরকারের নানা কার্যক্রমের মধ্যে রয়েছে নির্বাচনের প্রস্তুতিও। কিন্তু কবে হচ্ছে নির্বাচন, বারবার সেই প্রশ্নের মুখেও পড়তে হচ্ছে সরকারকে, যার উত্তর দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
কোনো আনসার্টেনটি নাই। ইলেকশন যেই সময় প্রফেসর ইউনূস বলবেন ঠিক সেই সময় হবে, তার একটা দিন দেরিতে হবে না। পলিটিক্যাল পার্টিগুলো সবাই মিলে যাতে আমরা একটা সুন্দর উৎসব মুখর পরিবেশে একটা ইলেকশন করতে পারি।
প্রেস সচিব জানান, সরকার নানা চ্যালেঞ্জ মোকাবিলা করলেও একটি সুন্দর নির্বাচন উপহার দেয়াই এখন বড় চ্যালেঞ্জ।
আমাদের সামনে চ্যালেঞ্জ একটা ইলেকশন। আমরা ইলেকশন খুব ভালো একটা ইলেকশন দিয়ে আমরা ডেমোক্রেটিক ট্রানজিশনটাকে কমপ্লিট করতে চাই। আমরা আশা করবি যে যে বাকি কাজগুলো যা আছে বাংলাদেশকে আরও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত, এটা ইলেক্টেড গভর্নমেন্ট করবে।
শফিকুল আলম জানান, আগামী পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে আরেক ধাপে নতুন যাত্রা শুরু হবে বাংলাদেশের।
আমি মনে করি এটার একটা রিফ্লেকশন হবে সবার, আমাদের যারা হাসিনার বিরোধী শক্তি যারা পার্টিসিপেট করেছে সবাই মিলে আমরা আমাদের এই এই ঘোষণাটা আসবে আর কি। অবশ্যই এটা আমাদের গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে এটা সাহস যোগাবে, এটা এক ধরনের সুসংহত করবে আমাদের ইউনিটিটাকে।
আসছে নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণও বড় চ্যালেঞ্জ জানিয়ে এ বিষয়ে সরকারের শক্ত পদক্ষেপের কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক রাখা, এটার জন্য এই গভর্নমেন্ট যথেষ্ট কাজ করছে।
Monirul Sohag, D B C News, Dhaka.
কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের আন্দোলন, সংঘাতের মধ্যে রাজপথে ছাত্র জনতা। জুলাই পেরিয়ে আগস্টে যায় আন্দোলন। তিন আগস্ট আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় ছাত্র জনতা। বিশাল মিছিল থেকে আসে সরকার পতনের এক দফা দাবি। এদিন জনসমুদ্রে পরিণত হয় পুরো এলাকা। মিছিল আর স্লোগানে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, নীলক্ষেত, প্রেস ক্লাব সহ আশপাশের সড়ক। এদিন ঘোষণা দেওয়া হয় অসহযোগ আন্দোলনের। নির্বিচারে গুলি, হত্যা, নির্যাতন দমন, পীড়নের মধ্যেও বৈষম্য বিরোধীদের ডাকে সাড়া দেয় সাধারণ মানুষ।
আওয়ামী লীগ একটা দেশকে চালিয়েছে, একটা যৌক্তিক আন্দোলনকে রক্ত, খুন, আঘাতের মধ্য দিয়ে প্রতিহত করার চেষ্টা করেছে। এখন আমাদেরকে প্রথমে ক্যাম্পাস ছাড়া করা হয়, যেন আমাদের আন্দোলনের যেটা সূতিকাগার সেখান থেকে আমাদের বিচ্ছিন্ন করে দেয়া যায় বা সবাইকে একত্রিত যেখানে ছিলাম ঐক্যবদ্ধ সেখান থেকে আলাদা করে দেয়া যায়, সেই চেষ্টা করেছে, পারেনি। আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইরা, মাদ্রাসা, স্কুল, কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমেছে।
চার আগস্ট অসহযোগ আন্দোলনের প্রথম দিন ক্ষমতাসীন আওয়ামী লীগ মাঠে নামলে ব্যাপক সংঘর্ষ হয়। পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে রাজধানীমুখী হয় ছাত্র জনতা। এদিনই পতন হয় আওয়ামী লীগ সরকারের। Rakib Hossain, D B C News, Dhaka.
গণ অভ্যুত্থানের পার হয়েছে এক বছর। আজও নিহত সন্তানের স্মৃতি আগলে কান্নায় চোখ ভেজান সাভারে পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আলিফ আহমেদ সিয়ামের পরিবার। সতেরোই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুলিশের রাবার বুলেটে আহত হন দশম শ্রেণীর শিক্ষার্থী সিয়াম। সুস্থ হয়ে আবারও যোগ দেন আন্দোলনে। পাঁচই আগস্ট মার্চ টু ঢাকায় যোগ দিতে গিয়ে নিহত হন পুলিশের গুলিতে।
তুমি আলিফের পরিচয় নিয়ে বাঁচবে, সবাই তোমাকে আলিফের মা হিসেবে চিনবে। দেখেন আজকে আপনারা আমাদের বাসায় এসেছেন, কার জন্য এসেছেন? আমার আলিফের জন্য এসেছেন। তো সেই পরিচয়টা আমার বাবা আমাকে দিয়ে গেছে, কথা দিয়েছিল, সে তার কথা রেখেছে।
আঠারোই জুলাই সাভারের পাকিজা মোড়ে আন্দোলন করছিলেন এমআইএসটির শিক্ষার্থী ইয়ামিন। সেখানেই গুলিবিদ্ধ হন। শরীর ঝাঁঝরা হয়ে গেলেও ছিল তখনও প্রাণ। পুলিশের এপিসি থেকে ইয়ামিনের গুলিবিদ্ধ দেহ ফেলে দেওয়ার দৃশ্য দাগ কাটে সবার হৃদয়। তবে আশুলিয়া থানার সামনে ছয় মরদেহ পোড়ানোর ঘটনা যেন ছাপিয়ে যায় সব নৃশংসতা। ন্যায় বিচারের আশায় শোকাহত পরিবারগুলোর দিন কাটছে দুঃসহ স্মৃতি নিয়ে। প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন জুলাই যোদ্ধারা।
সবার চাওয়া পাওয়া ছিল বাংলাদেশ দুর্নীতিমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, কিন্তু আসলে কি আমরা পেরেছি? সবাই মুখে মুখে আমাদের ব্যবহার এবং কোনো কাজের কোনো প্রতিফলন নাই।
যারা আমাদের ডাকে এসে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, শরীরের বিভিন্ন অঙ্গ বিসর্জন দিয়েছেন, তাদেরকে খোঁজখবর সবসময়ের জন্য নেওয়া উচিত।
গুরুত্ব দিয়ে এসব মামলা তদন্তের পাশাপাশি গ্রেপ্তার তৎপরতার কথা জানালো পুলিশ।
এই মামলাগুলো আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসামিদেরকে নিয়ে আসা, লাশ উত্তোলনের যে বিষয় থাকে সেগুলো প্রসিডিউর শেষ হয়ে গেছে, সবগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে। আমরা অতি শীঘ্রই বিজ্ঞ আদালতে আমরা চার্জশিট দেওয়া শুরু করে দেব।
অপরাধীদের বিচার নিশ্চিতের পাশাপাশি দ্রুত রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিতের দাবি অভ্যুত্থানে হতাহতদের। D B C news desk.
চলতি বছরের শুরু থেকে প্রতি মাসে বাড়ছে ডেঙ্গু সংক্রমণ। হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী, মৃত্যুও বেড়েছে উল্লেখযোগ্য পরিমাণে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, শুধু জুলাইয়ে ডেঙ্গুতে আক্রান্ত সাড়ে দশ হাজার মানুষ, যেখানে জুনে আক্রান্ত ছিল এর অর্ধেক। জুলাই মৃত্যুও চলতি বছরে এখন পর্যন্ত সবচেয়ে বেশি। কীটতত্ত্ববিদ জানালেন, রাজধানীতে মশা নিধন কার্যক্রম ভালো চললেও ঢাকার বাইরে এতটা জোরালো নয়।
ঢাকায় অনেক বেশি ডেঙ্গু রোগী এবার হবে সেটি কিন্তু আমাদের গবেষণা মডেল বলছে না, কিন্তু ঢাকার বাইরের পরিস্থিতি এবার ধীরে ধীরে খারাপ হবে বেশি। স্থানীয় সরকার প্রশাসন কাঠামোগুলোর উচিত হচ্ছে সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক প্রয়োগ করে বছরের শুরুতেই এই নিয়ন্ত্রণটা তাদের হাতে নিয়ে নেওয়া।
জনস্বাস্থ্যবিদরা মনে করেন, গতানুগতিক চিকিৎসা ব্যবস্থা থেকে বেরিয়ে চিকিৎসা ব্যবস্থার বিকেন্দ্রীকরণ প্রয়োজন।
হ্যাঁ, আমাদের ডেঙ্গু রোগী ব্যবস্থাপনা সব কিছু আমরা করছি বড় বড় হাসপাতাল নির্ভর। একদম তৃণমূল পর্যায়ে, আমাদের তৃণমূল পর্যায়ে যেখানে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে তাদেরকে সজ্জিত করতে হবে, শক্তিশালী করতে হবে, আর যেখানে নেই সেখানে ভ্রাম্যমাণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র করতে হবে।
ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক প্রচারণা আরও বাড়ানোর পরামর্শ এই জনস্বাস্থ্যবিদের।
Tahsina Jessy, D B C news, Dhaka.
সবুজ শ্যামল প্রকৃতি মনোমুগ্ধকর ভারতের মেঘালয়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে র্যাট হোল নামের ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। বিজিবির নজরদারি এড়িয়ে সীমান্ত পাড়ি দিয়ে এসব র্যাট হোলে কাজ করতে যায় সীমান্তবর্তী এলাকার শতাধিক বাসিন্দা। তাহেরপুরের উত্তর শ্রীপুর ইউনিয়নের লাকমা গ্রামের বাসিন্দা মোহাম্মদ নূর মিয়া সংসারের ভরণ পোষণ করতে চলতি বছরের পহেলা মে মেঘালয়ের র্যাট হোলে কাজ করতে যান তিনি। দুদিন পর জানা যায় মাটিচাপায় মারা গেছেন নূর। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে খেয়ে না খেয়ে দিন পার করছে তার পরিবার।
এর মতো রুজি করতে গেছি অভাবের কারণে তো গেছি, এখন যাইতে হেন কয়লা পাথর পড়ছে, সেক্ষেত্রে মানে ছেলে মেয়ে তো লেখাপড়া করতে তো সবার লেখা বন্ধই।
আমরা তো কষ্টই বাজান, কষ্ট করি চলতাছি, অভাব তার কাটুয়া নাই, ওই জন্য এগুলো বাচ্চা আর এগুলো বাচ্চা এরকম দেখা গেছে।
নূরের মতো একই গ্রামের বাসিন্দা নুরুল হকও দুই বছর আগে র্যাট হোলে কাজ করতে গিয়ে মাটিচাপায় প্রাণ হারান।
এরপরে দুর্ঘটনায় মাটি চাপা পড়ে মারা গেছে। এরপরে তো সংসার লইয়া খুব কষ্টের মধ্যে আছি আমরা।
তাহেরপুর উপজেলার টেকেরঘাট, লালঘাট সহ প্রায় বিশটি গ্রামের নিম্ন আয়ের মানুষ এমন ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত হচ্ছেন। একদিকে সীমান্ত এলাকায় কর্মসংস্থানের অভাব, অন্যদিকে মুনাফালোভী কোয়ারি মালিকরা কম মজুরিতে বাংলাদেশি শ্রমিক পাওয়ায় দুর্ঘটনার সংখ্যা বাড়ছে।
ভারত তো কেউ চা না ইচ্ছে করে যাইতে, যা তো পেড়ে যাই, পেড়ে কাজ কাম বাংলাদেশে নাই।
বিভিন্ন জায়গার মধ্যে কাজ কাম করতে যা গিয়া আনাচে কানাচে ফুরিয়া মানুষ মরতাছে।
অনুপ্রবেশ ও কয়লা চোরাচালান বন্ধে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, টহল বাড়ানোর পাশাপাশি সীমান্ত এলাকায় বিকল্প কর্মসংস্থানের জন্য কাজ করছে বিজিবি।
আমাদের এই বিকল্প কর্মসংস্থানে ফিরে আসতে হবে, সেটির লক্ষ্যেই আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা বিভিন্ন জীবন ধারণের উপকরণ, যেমন মাছ ধরার উপকরণ, এইগুলো দিয়ে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি।
অবৈধভাবে মেঘালয়ে কাজ করতে যাওয়া শ্রমিকদের ফেরাতে সীমান্ত এলাকায় বড় পরিসরে কর্মসংস্থানের উদ্যোগ নেবে সরকার, এমনটাই দাবি সুনামগঞ্জবাসীর। D B C news desk.
দু হাজার এক সালে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার একশো আশিটি ভূমিহীন ও হতদরিদ্র পরিবারের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়। ওই সময়ে একশো আশিটি পরিবারের ঠাঁই হয় আবাসন প্রকল্পের ঘরগুলোতে। দীর্ঘ পঁচিশ বছরও ঘরগুলো সংস্কার না করায় বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। নষ্ট হয়েছে টিনের চাল, বিকল টিউবওয়েল। উপায়ন্তর না দেখে মানবেতর জীবন পার করছেন অনেকেই। কেউ কেউ ছেড়েছেন আশ্রয়ণ প্রকল্পের এসব ঘর।
এখন আমরা বসত করতেছি মোটে সত্তর ঘর লোক, আর বাদ বাকি লোক চলে গেছে।
টিনের ঘর অথচ তাঁবু টানায় থাকা লাগে। তারপরে রাস্তাঘাট তো দেখতেছেন আপনারা নিজের চোখেই।
বৃষ্টি হলেই
রাইতি সুবের পাই নিয়ে ছাওয়াল পাল নিয়ে বসে থাকি।
এই স্কুল বন্ধ হয়েছে ষোলো সালের থেকে। পোলাপান মনে করেন যে আগে পড়ালেখা করতো, এখন তো আর মনে করেন যে পড়ালেখা করতে পারে না।
অভিযোগ রয়েছে, প্রকল্পের এসব সমস্যা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানানো হলেও মেলেনি সমাধান।
টোটালে লোকে ষোলোটা টিউবওয়েল ছিল, এখন টোটালে চারটে ভালো আছে আর সবগুলোই নষ্ট হয়ে গেছে। আঠারোটা বাথরুম ছিল, এর ভিতরে একটাও ভালো নাই। সমাধানের জন্য আমরা ইউএনও অফিসে লিখিত দরখাস্ত দিয়েছি, আবার এমনি যা মৌখিকভাবে বলেছি, এতে কোনো কাজ হয় না।
তবে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
আশ্রয়ণ প্রকল্পটি পরিদর্শন করে এখানে এখানকার যারা বাসিন্দা তাদের জীবনমান উন্নয়নে কি ধরনের সহযোগিতা করা যায়, আমরা জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে খুব দ্রুতই ব্যবস্থা নেব।
দ্রুত সময়ের মধ্যে সরকারের পদক্ষেপে আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো আবারও হয়ে উঠবে বাসযোগ্য, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী বাসিন্দাদের। D B C news desk.
আমার ঘর কেন থাকলো না? যাদের টাকা পয়সা আছে তারাই ঘর পাইলো, আমরা কেন ঘর পাইলাম না?
লালমনিরহাটের আদিতমারির ভোলাবাড়িতে আশ্রয়ণ প্রকল্পের ঘর তৈরির খবরে আনন্দিত ছিলেন আসমা বেগম। কিন্তু দেখা যায় ঘর পেয়েছে এমন পরিবার যাদের রয়েছে নিজস্ব বাড়ি, গাড়ি ও ব্যবসা। আসমা বেগম ও তার মতো বঞ্চিতরা বলছেন, প্রকৃত ভূমিহীনদের বাদ দিয়ে তালিকায় ঝুঁকেছে বিত্তশালীরা।
যার ভূমি নাই, যে খিদের জ্বালায় বাচ্চা মানুষক দিয়ে দেয়, সে ঘর পাইল না।
বাড়ি করছে, চাবি দেয় নাই, আপনি ঘর ফাঁসি।
অনুসন্ধানে জানা যায়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাউন্নটি আধা পাকা ঘর তৈরি হলেও তালিকায় আছে কোটি টাকার সম্পদের মালিকরাও।
যারা অবশ্যই তিন ঘর চার ঘর ঘর পাইছে তাদের বিশাল সহায় সম্পদ আছে।
তাদেরকে তারা তিনজন আমার ডাকে নিয়ে যায়, ওনাকে নটরি করিয়া ঘর দেওয়া হয়েছে।
তালিকাভুক্ত ফজর আলী বলছেন, তিনিও ব্যারাকবাসী ছিলেন, কিন্তু তার সম্পদ নিয়ে প্রশ্ন তুলে সাত ব্যারাকবাসী লিখিত অভিযোগ দিয়েছেন ইউএনওর কাছে।
আমি আশ্রয়নে থাকিয়ে দিলাম, এখানে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে থাকা সম্ভব? বাড়ি করার জন্য একটু জায়গা করছে, ওটা কি অন্যায়?
তবে প্রকৃত ভূমিহীন ও ব্যারাকবাসীরাই ঘর পাবেন বলে আশ্বাস দিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিলেন।
আগের স্যারের যে লিস্ট ছিল আমাদের অফিসে, সেই লিস্ট অনুযায়ী দেখছি। তা সত্ত্বেও যদি কেউ থাকে যাদের যাদের ওখানে দলিল আছে কিন্তু এখনও ঘর পায়নি, তাদেরকে আমরা ডেকেছি অফিসে। ডাকার পরে ওইটা দেখবো, যাচাই বাছাই করে দেখার পরে তাদের তারা ওখানে আশ্রয়নে ঘর পাবে।
জেলা প্রশাসক এ বিষয়ে কথা বলতে রাজি না হলেও বলেন, ইউএনওর বক্তব্যই চূড়ান্ত।
কে বলছে পাচ্ছে না? পাচ্ছে না, আপনি দুইটা দিন অপেক্ষা করেন, তারপর দেখেন। না, আপনি তাহলে ওই যে ইউনোর সাক্ষাৎকারটাই নেন, আমারটা নিয়েন না।
ভূমিহীনদের জন্য তৈরি ঘর যেন বিত্তশালীদের হাতে না যায়, সে প্রত্যাশা প্রকৃত গৃহহীনদের। D B C news desk.
প্রায় তিন কোটি টাকা ব্যয়ে বিশেষ প্রকল্পের আওতায় বরুড়ার গালিমপুর ইউনিয়নের গালিমপুর ধনীশ্বর শেওড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত পৌনে তিন কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স অনন্ত ট্রেডার্স। চলতি বছরের দশ মার্চ থেকে আড়াই মাস সময় দেয়া হলেও এখনও কাজটি শেষ হয়নি। সড়কের বিভিন্ন স্থানে ফেলা হয়েছে নিম্নমানের ইটের খোয়া। কোনো কোনো স্থানে বিট বালির সঙ্গে মাটি মিশিয়ে দেওয়ারও অভিযোগ উঠেছে। এতে যানবাহন চলাচল বন্ধ থাকায় ভোগান্তি বেড়েছে মানুষের।
এটা হলো দুই নম্বর সাইডে দিয়ে লিংটার করছে, লিংটার আমরা আমরা ভাঙিয়ে গেছে।
আঙ্গারে ফার্স্ট ইয়ার কইছে দুই মাসের ভিতরে এটা মানে পুরো কমপ্লিট করে দিবে। মানুষের যে একটা দুর্গতি হচ্ছে মানুষের, এই দেখেন রাস্তার অবস্থা।
এলাকাবাসী এ ব্যাপারে প্রতিবাদ করলে তাদের ওপর চড়াও হয় ঠিকাদারের লোকজন। এক পর্যায়ে অভিযোগকারীদের বাড়ি ঘরে চালানো হয় হামলা ও ভাঙচুর।
আশি নব্বই জন লোক হইব, একটা রাম দেয় বড় বড়। শেষ মুহূর্তে আমগো কেউ লাগল না পাই, আমি বেরি ভাড়া দিই।
আমাদেরকে বিভিন্ন ধরনের ধমক দিচ্ছে যে এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করলে চাঁদাবাজির মামলা দিব।
কাজ ভালো করার জন্য মানে বলাটা এটা তো মানে খারাপ কোনো কিছু না, এটা অধিকার আছে, আমাদের অধিকার। আমাদের তিনজনের নামে সে অভিযোগও জানাইছে থানাতে, দশ লক্ষ টাকা আমরা চাঁদা দাবি করছি এরকম। এলাকাবাসী থেকে আপনারা জানেন আমরা কি চাঁদাবাজ নাকি?
নিম্নমানের ইট বালি সরিয়ে নতুন মালামাল দিয়ে রাস্তাটির উন্নয়ন কাজ করতে ঠিকাদারি প্রতিষ্ঠানকে নির্দেশনা দেওয়ার কথা জানালেন এলজিইডির প্রকৌশলী।
এটা ওদেরকে বলে দেওয়া হয়েছে যে ওইটাকে ওরা উঠাবে, উঠায় নিয়ে যাবে, সরায় ফেলবে, সরায় ভালো মাল দিয়ে কাজ করতে হবে, অলরেডি রিজেক্টেড। এবং ওই স্টেকের যে মালটা ছিল এটা আমরা এটা আমরা রিজেক্ট করেছি যে এই মালটা দিয়ে কাজ করা যাবে না, করলে এটা আমরা অ্যাকসেপ্ট করবো না। এটাও আমি আমি নিজেই গিয়ে বলে দিয়েছি।
দ্রুত কাজ শেষ করে রাস্তাটি চলাচল উপযোগী করে দেবেন সংশ্লিষ্টরা, এমনটা প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.
নওগাঁর বাদলগাছি উপজেলার কোলাবাজারের আসমা খানম পাঁচ বছর আগে একটি মেশিন ও চারজন কারিগর দিয়ে পাপোশ তৈরির কারখানা গড়ে তোলেন। এখন সেখানে কাজ করে বাহাত্তর জন নারী শ্রমিক। প্রতিদিন তৈরি হচ্ছে প্রায় এক হাজার পাপোশ ও দেড় হাজার টেবিল ম্যাট। আসমার সফলতা দেখে এলাকায় আরও তিরিশটি কারখানা গড়ে উঠেছে। প্রতিদিন উৎপাদিত হচ্ছে অর্ধ কোটি টাকার পণ্য, যা সরবরাহ করা হয় ঢাকা, চট্টগ্রাম ও যশোর সহ দেশের বিভিন্ন জেলায়।
চিন্তা ভাবনা করলাম যে গ্রামের অনেক দুস্থ মহিলারা আছে, এরা শুধু কাজ করে। তখন আস্তে আস্তে আমরা ফ্যাক্টরি বড় করি, বড় করে এখন আমার আশি জন শ্রমিক কাজ করছে।
এলাকার অনেক বেকার ছেলেপেলেদের কথা চিন্তা করে আসলে করা এটা, যে কর্মসংস্থান ক্রিয়েট করাই আমার হচ্ছে মেন উদ্দেশ্য ছিল, যে এটা আসলে এটা নিয়ে চিন্তা ভাবনা করে এটা এটার থেকে যদি কোনো কর্মসংস্থান তৈরি হয় এটাই সার্থকতা আমাদের।
দুই হাজারের অধিক নারী পুরুষের কর্মসংস্থান হয়েছে পাপোশ তৈরির কারখানায়, যার অধিকাংশই নারী। এসব কারখানায় কাজ করে সংসারে সচ্ছলতা ফেরার পাশাপাশি আত্মনির্ভরশীলতা বেড়েছে গ্রামীণ নারীদের।
সংসারে আয় উন্নতি হচ্ছে, আমার ছেলে মেয়েদের ভালোভাবে লেখাপড়া শিখাইতে পারতেছি।
কাজ করে আমাদের অনেক টাকা আয় উন্নতি করা করতে পারি।
আমি এখানে হচ্ছে তিন বছর থেকে চাকরি করি, আমি দিয়ে আমার সংসার চালাই।
সম্ভাবনাময় এই শিল্পকে এগিয়ে নিতে কারিগরি প্রশিক্ষণ ও সব ধরনের সহযোগিতা সহ রপ্তানিযোগ্য পণ্য তৈরির পরামর্শ দিচ্ছেন জেলা বিসিক শিল্পনগরীর উপব্যবস্থাপক।
ক্ষুদ্র ঋণ কার্যক্রম রয়েছে আমাদের, নারী উদ্যোক্তা হলে ফাইভ পার্সেন্ট সরল সুদে কিন্তু আমরা তাদেরকে ঋণ দিচ্ছি। কারিগরি যে সহযোগিতা যেটা তাদের যদি তাদের প্রোডাক্টিভিটি যদি বাড়াতে চায় তাহলে আমরা বিভিন্ন প্রশিক্ষণের আওতায় এনে তাদেরকে কিন্তু প্রশিক্ষণ করে তাদের কিন্তু দক্ষতা আমরা বাড়াইতে পারি।
উৎপাদনের সক্ষমতা বাড়াতে নিরবচ্ছিন্ন বিদ্যুতের দাবি এসব উদ্যোক্তাদের। D B C news desk.